আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, সালাম আমার সকল সাবস্ক্রাইবার বন্ধুদেরকে, যে যেখান থেকে আছেন, শুনছেন, দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যে আল্লাহ তাআলা আমাকে সুস্থতার সাথে আজও আমাকে হায়াতের সাথে দুনিয়াতে জীবিত রেখেছেন। আল্লাহ তাআলার প্রশংসা সবসময় আমার অন্তরে, আপনার অন্তরে থাকা আবশ্যক। আল্লাহ তাআলা ব্যতীত আর কারো প্রশংসা নয়। আল্লাহ তাআলাই সর্বপ্রশংসার মালিক এবং সকল কৃতজ্ঞতার মালিক। তিনি যে পরিমাণ আমাদের পাশে আছেন সেই পরিমাণ কৃতজ্ঞতা আমরা করতে পারি না। তিনি যেই পরিমাণ আমাদেরকে সহযোগিতা করেন সেই পরিমাণ আমরা সহযোগিতা এবং আল্লাহ তাআলার হুকুম বিধিবিধান মানতে পারি। এটা আমাদের দুর্ভাগ্য এবং আমাদের খারাপ পরিণতি। আমরা একদিন এর জবাবদিহিতা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে আল্লাহ তাআলার হুকুমের পাবন্দি করার তৌফিক দান করুন, আমিন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার অবশ্যই। আমরা এই পৃথিবীতে আছি, একদিন থাকবো না, এখন আছি কাল থাকবো না, অথবা কিছু সময় পরে চলে যাব। আমার আপনার দেহটা নিথর হয়ে পড়ে থাকবে। এই তো জীবন। দুনিয়ার ভোগবিলাস কিছু কিছুদিন, কিছু সময়, আর আখিরাতের ভোগবিলাস জনম জনম পার হয়ে যাবে, কিন্তু আখিরাতের ভোগবিলাস শেষ হবে না। দুনিয়া আমরা অল্প কিছুদিনের জন্য আসছি, আবার চলে যাব। কেন এসেছি, আবার কেন চলে যাব? কেনই বা আল্লাহ তাআলা আমাদেরকে এত মায়া মহাব্বত, দুনিয়ার প্রতি এত টান কেন দিয়েছেন? আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষার জন্য এই দুনিয়াতে পাঠিয়েছেন, তা আমরা অবশ্যই জানি। তারপরেও আমরা আল্লাহ তাআলার পরীক্ষাকে ভুলে যাই, আল্লাহ তাআলার এত এতগুলো নিয়ামতকে আমরা ভুলে যাই, শত শত নিয়ামতগুলোকে আমরা ভুলে যাই, পাপে সাথে জড়িয়ে যাই। আমার চ্যানেলটিতে এর আগে যতগুলো ভিডিও আপলোড হয়েছে, শর্ট ভিডিও, লং ভিডিও, সবগুলো ডিলিট করে দিয়েছি এবং সবগুলো থেকে যদি কেউ ডাউনলোড করে থাকেন অবশ্যই সবগুলো ভিডিও ডিলিট করে দেবেন, সকলের কাছে কামনা করছি। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন অবশ্যই অবশ্যই তারা যদি আমাকে কমেন্ট করেন এবং যুক্ত হন, আপনাদের সাথে আমি থাকবো, আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করব এবং আপনাদের সাপোর্ট করব। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন ইনশাআল্লাহ সফলতা একদিন আসবেই। আমরা এই ইউটিউবটি চালাচ্ছি ব্যক্তিগতভাবে, কখনো ব্লগ ভিডিও দিচ্ছি, কখনো হামনাত সঙ্গীত, কখনো বিভিন্ন ধরনের ভিডিও দিচ্ছি। যাদের যেই ধরনের ভিডিওগুলো ভালো লাগে সেই ভিডিওগুলো আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, সেই ধরনের ভিডিওগুলো আমরা দেবো ইনশাআল্লাহ। আপনাদের ভালো লাগা আমাদের ভালো লাগা, আমাদের ভালো লাগাও আপনাদের ভালো লাগা। কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে শুনছেন, অবশ্যই যদি আমাকে ভালোবেসে প্রাণপ্রিয় সাবস্ক্রাইবার হয়ে থাকেন, ভালোবেসে থাকেন কোনো কোনো একটা স্বার্থে, তবে অবশ্যই আশা করব যে আপনি আমাকে কমেন্টে জানাবেন যে কোথা থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন, আর কোথায় কি কি উদ্দেশ্য করে আমার কোন কোনটা থেকে কোন কী ভালো লেগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, কোন ভিডিওটা ভালো লাগার কারণে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অবশ্যই জানাবেন। আমরা সেই ধরনের ভিডিও পাবলিশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে শেফায়ে কুল্লি দান করুক, সকলে বলেন আমিন। আজকের ভিডিওটি লাভটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।